এই দাঁড়াও, কই যাও তুমি? হ্যাঁ, পকেটে দেখি।
কোথাও যায় না জান।
আমি তোমার জান, তুমি আমার কলিজা। বেবি, আমি তোমাকে অনেক ভালোবাসি। UMH, এটার মানে কি?
চুমা।
এগুলো কে দিচ্ছে? কোন মেয়ের সাথে তুমি পরক্রিয়া করতেছো? আমি তোমার বউ থাকাকালীন তুমি পরক্রিয়া করতেছো?
জান, আমি নিরুপায় জান, তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো, আমি নিরুপায় ছিলাম জান, আমার কিছুই করার ছিল না।
এই, কিসের নিরুপায় তুমি? হ্যাঁ, তোমার কি হয়েছে তুমি বলো। আমি যদি মানতে না পারি তাহলে তোমার কি হয়েছে? বলো কি হয়েছে?
জান, ওই যে আমার বন্ধু আছে না, জাউরা বন্ধু তানবীর, আলাই বিয়া করছে নতুন, ওর সাথে না একই গ্রামের কুলসুমের সাথে গোয়ায় গোয়ায় পিরিত।
তানবীরের সাথে কুলসুমের পিরিত আমার কি?
জান, ওর সংসারটা ভাঙে যাইবো জান, ওরা নতুন বিয়া করছে, কি সুন্দর সংসার, নতুন ঘর ভাঙ্গে যাইবো। তাই চিন্তা করলাম বন্ধুর সংসারটা বাঁচায়, এই কয়া ওই কুলসুমের সাথে আমি প্রেম করলাম। আমি নিরুপায় ছিলাম জান, সংসারটা ভাঙতে দেই নাই।
তুমি তানবীরের সংসার ভাঙ্গা থেকে বাঁচাইছো না, আজকে তোমার হাড় হাড্ডি ভাঙ্গা থেকে কে বাঁচাবো?
কেউ বোঝে না।
দাঁড়াও, এটার মধ্যে কি?
চকলেট, দুধ, মিষ্টি, আচার, আচার। কুলসুম মা হতে চলেছে, আমারে কইছে একটু আচার খামু। কুলসুমের বাচ্চার বাপ তানবীর না আমি কইতে পারি না।
কুলসুমের লিগে আচার নিয়ে আসে, জেনে আমি আচার খাইতে এত পছন্দ করি। সুন্দর তো, কি সুন্দর প্যাকেজিং করছে। খাইয়া দেখলাম, উমা গো, রসুনের আচার। এই সুন্দর জামাটি আমি নিয়েছি ক্লাসিক ফ্যাশন ফেসবুক পেজ থেকে। আপনাদের যাদের লাগবে আপনারা ঘুরে আসতে পারেন। ঝুরি আমের আচার, নাগা জলপাই, মাংসের আচার, তেঁতুলের আচার, কদবেলের আচার। কোত্থেকে আনছে? Pick the pickles. Homemade আচারের জন্য তো পিক the pickles best. আমার জন্য আনে না, কুলসুমের জন্য নিয়ে আসছে। এখন আমি খেয়ে দেখবো কেমন। আমার তো লালা ঝরে গেল।
কুলসুম, কুলসুম, তুমি আমার আচার খেয়েছো কুলসুম?
না, আমি কুলসুম না, আমি সাদিয়া বন্ড 001। এই মজার মজার সুস্বাদু আচারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পিক the pickles পেজে। তাদের হোমমেড আচারের কিন্তু অনেক আইটেম আছে, আপনাদের যেটা লাগে অর্ডার করে নিন।